শুভ সকাল বন্ধুরা। মেঘমুক্ত আকাশ আজকে, অর্থাৎ মেঘটা অনেকটাই কেটে গেছে। তো যেহেতু মেঘটা আজকে নেই, সত্যি সুন্দর লাগছে সকালটা। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 7টা, আমার পুজো হয়ে গেছে। তো দেখো আজকে গোপুসোনাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আশা করি তোমাদের সবার শরীর ভালো আছে এবং তোমরা সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি, সেই জন্য কিন্তু তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, ঠিক আছে? তো সকাল সকাল এই কথাটা বলার এটাই কারণ, কারণ হচ্ছে যে তোমরা যদি আমার পাশে না থাকো আমি এগিয়ে যেতে পারবো না। তাই জন্য বলছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো। সবারকে উদ্দেশ্য করে বলছি না, কারণ কেউ কেউ আমাকে করো, যারা করো না অথচ আমার ভিডিও দেখে চলে যাও তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, ঠিক আছে? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ জানিও, আর কার কার বাড়িতে আমার মতো এই গোপুসোনা আছে সেটাও জানিও, ঠিক আছে? চলো তাহলে আজকের দিনটা সবার ভালো কাটুক এই কামনাই করি। জয় গোপাল, হরে কৃষ্ণা।